আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি সুস্থ এবং ভালো আছেন। তো আমাদের বর্তমানে একটা বিষয়, খুব কমন একটা বিষয় নিয়ে আলোচনা করব এবং কিছু তথ্য দিব। বর্তমানে যোগাযোগের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম বা বড় যে মাধ্যমটা সেটি হলো ফেসবুক। পাশাপাশি টিকটক আছে, ইউটিউব আছে, আরও অন্যান্য সাইট আছে, বাট ফেসবুকটা বেশি জনপ্রিয়। কারণ ফেসবুকটা একটা হচ্ছে যে আপনার সব শ্রেণীর মানুষ বা সব পেশার মানুষই কিন্তু মোটামুটি বেশিরভাগই ইউজ করছে, ইলিটারেট, লিটারেট পার্সন সবাই। তো সবাই সবার ফেসবুক ওয়ালে নানান ধরনের তথ্য শেয়ার করে, নানান ধরনের কথা লিখে বা নানান ধরনের নিউজ আপলোড করে। হ্যাঁ, নানান নানান শ্রেণীর মানুষ নানানভাবে দিচ্ছে, যার যার কনসেপ্ট থেকে, যার যার চিন্তা চেতনা থেকে, যার যেটা ভালো লাগছে সে সেটাই শেয়ার দিচ্ছে। তো এখানে কমন একটা বিষয় হলো যে আপনি আপনার ফেসবুক ওয়ালে কিছু লিখলেন, কিছু লিখলেন, কিছু শেয়ার করলেন, সেটার উপরে নির্ভর করে সে লেখাটা পড়ে অনেকে ভেবে নিবে সে বিষয়টা আপনার সঙ্গে ঘটেছে, আপনার সঙ্গে হয়েছে। এই যে আমাদের যে এই চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা কিন্তু আমরা পরিবর্তন করতে পারছি না। সেটা যে শুধু অশিক্ষিত লোকজনরাই এভাবে ভাবে বিষয়টা তেমন না, শিক্ষিত লোকজনরা কিন্তু এভাবে ভাবছে। আমাদের জীবন চলার পথে প্রতিনিয়ত আমরা নানান ধরনের ঘটনা দেখতে পাই, নানান ধরনের ঘটনা ঘটছে, চলার চলার পথে দেখছি বা আপনার এই আশেপাশে ঘটছে। তো যে ঘটনাগুলো বা যে বিষয়গুলো আপনি দেখছেন, জানছেন, শুনতেছেন, সেই বিষয়গুলোর উপরে আপনি কিছু লেখা আপনার ফেসবুক ওয়ালে লিখে ফেলেছেন। সে লেখাটা পড়ে বা সে শেয়ারটা দেখে একদল ভেবে নিবে আপনার সঙ্গেই এই বিষয়টা ঘটেছে। এই যে আমাদের যে চিন্তা ভাবনাটা, এই ভাবনাটা আসলে কেন যে আমরা খুব সহজে ভেবে ফেলি সেটা আমি আদৌ বোধগম্য হচ্ছি না, কেন করি জানি না। এটা একটা টপিক গেল, একটা বিষয় গেল। আরেকটি বিষয় হলো, আমরা এখন সোশ্যাল সাইটটা বেশি কেন ইউজ করছি, কি জন্য এত ব্যবহার বেড়ে গেছে?
এই যে এত রিলস, রিলস অপশনটা ছিল না, আর এক দেড় বছর আগে সম্ভবত ছিল না। টিকটকের সাথে তাদের একটা কম্পিটিশন চলে আসছে ফেসবুক এবং টিকটকের। তো এখানে ফেসবুক কোম্পানিও তাদের আরেকটা অপশন বের করেছে, রিলস, রিলস বানানো যেটা। আসলে মানুষ এখন এই ফেসবুক বা ফেসবুক পেজ থেকে অনেকে স্বাবলম্বী হয়েছে, হচ্ছে। এখানে আর্থিক উপার্জনের একটা সুযোগ আছে। আপনার ফেসবুক পেজ বা ফেসবুকটি যদি আপনি অনেক ভালোভাবে এস্টাবলিশ করতে পারেন, আপনার ফ্যান ফলোয়ার্স, আপনার ভিউয়ার্স, হ্যাঁ, এগুলো যদি বাড়ে বা এগুলো যদি আপনার কন্টেন্টের উপর বেস করে বাড়তে থাকে, তাহলে কিন্তু আপনার একটি আর্থিক উপার্জন করার সুযোগ ফেসবুক দিচ্ছে। That's why ইদানিং মানুষ নানানভাবে নানান কনসেপ্টে যার যে ধরনের আইডিওলজি আছে বা কনসেপ্ট আছে, হ্যাঁ, চিন্তা চেতনা আছে, সেইখান থেকে তারা বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করছে। এখন একদল আছে যে ভাইরাল হওয়াটাই তাদের মুখ্য বিষয়। ভাইরালটা অনেকে আছে নেগেটিভভাবে হচ্ছে, অনেকে আছে পজিটিভভাবে হচ্ছে, কিন্তু আলটিমেটলি সবার গোলটা কিন্তু একটা জায়গাতেই, যে এখান থেকে একটি আর্থিক সাপোর্ট পাওয়া যাবে। আপনি হয়তো কোনো জব করছেন বা আপনি হয়তো কোনো বিজনেস করছেন, পাশাপাশি যদি আপনার এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে একটি আর্থিক উপার্জনের সুযোগ থাকে, আপনি কেন হাতছাড়া করবেন? কিন্তু এখানে ডিপেন্ড করে which kind of person, বা আপনি কোন ধরনের মানুষ, আপনার চিন্তা ভাবনা কেমন, আপনার আইডিওলজি কেমন, আপনি মানুষ হিসেবে কেমন, সে কনসেপ্ট, সে চিন্তা চেতনা থেকে কিন্তু কন্টেন্ট আসবে যে আপনি কোন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করবেন। কেউ বাজে কন্টেন্ট ক্রিয়েট করে ফ্যান ফলোয়ার বাড়াচ্ছে, টাকা উপার্জন করছে, আবার কেউ দেখা যাচ্ছে যে আর্থিক বিষয়টা থাকবে, বাট কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও হতে হবে, রিলস হতে হবে, কন্টেন্ট হতে হবে। তাদের চিন্তা ভাবনা আবার এই ধরনের, যারা একটু দেখা যাচ্ছে যে সব সার্বিক বিষয়টা ভেবে নেয় যে আমি এভাবে একটা আর্থিক সাইট আর্থিক সাইটের সুযোগ নিতে পারি, যদি ভালো কোনো কন্টেন্ট তৈরি করতে পারি, ঘরে বসে যদি কিছু আর্নিং করতে পারি, খারাপ কি, তাই না? আপনাদের সকলেরই, আমাদের সকলেরই দিন শেষে কিন্তু অর্থের প্রয়োজন হয়। আর আমরা বাঙালিরা এই জায়গাটাতেও কিন্তু নানানভাবে নানান সমালোচনা করছি, না বুঝে না শুনে না বিশ্লেষণ করে, হুজুগে বাঙালি যাকে বলা হয়। দেখা যাচ্ছে যে অনেকে অনেকভাবে নিজেদের যোগ্যতার তো কোনো এই কাজেই লাগাচ্ছে না, বা বসে আছে, অলসতা কাজ করছে, একজন উপার্জন করবে দশজন খাবে, বসে বসে এই মেন্টালিটি যারা বিলং করে তারা মানুষের সম্পর্কে নানান ধরনের সমালোচনা আলোচনা করে।
তো এটা হলো এক শ্রেণীর মানুষ যারা দেখা যাচ্ছে যে সোশ্যাল সাইটে কে কি শেয়ার করছে, কে কি দিল, কে কি বলছে, সেগুলোকে দেখে দেখে একজন আরেকজনের সাথে মানে নানান ধরনের সমালোচনা আলোচনা করছে। কিন্তু ইদানিং আপনারা লক্ষ্য করে থাকবেন যে সব শ্রেণীর মানুষই মোটামুটি ফেসবুক রিলস, ভিডিও, ব্লগ এগুলো কিন্তু বানাচ্ছে। সেখানে কিন্তু অবশ্যই একটা উদ্দেশ্য নিহিত, সেটি তো আমি ক্লিয়ার করে বলেই দিলাম যে আপনার ফ্যান ফলোয়ার যদি বাড়ে, আপনি যদি ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, ফেসবুক পেজ বা ফেসবুক থেকে আপনাকে একটা রিকগনিশন দিবে, আপনার পেজ বা ফেসবুক ফেসবুক আইডিটি মনিটাইজেশন আসবে, মনিটাইজেশন হলে আপনি এলিজেবল হবেন আর্নিং করার। তো এটা একটা সুযোগ, আপনার কোনো ইনভেস্ট সেভাবে কোনো ইনভেস্ট করতে হচ্ছে না, জাস্ট আপনার ভেতরগত কিছু যোগ্যতা, কোয়ালিটি, আপনার ক্রিয়েটিভ মানসিকতা থেকে আপনি অনেক কিছু ক্রিয়েট করে আপনার সোশ্যাল সাইটে আপলোড করতে পারেন, যেটা মানুষের জন্য অনেক তথ্যবহুল হবে, জানতে পারবে বা অনেক উপকৃত হবে, হেল্পফুল কোনো কন্টেন্ট হতে পারে। ওই যে বললাম, এই যে যে টাইপসের মানুষই সেভাবে নিজেকে প্রকাশিত করতে পছন্দ করে। এখন আলটিমেটলি মানুষের গোল কিন্তু এক জায়গাতে থাকে যে এখানে আর্থিক উপার্জনের একটা সুযোগ আছে, সেটা কেন হাতছাড়া করব, সেটাকে কাজে লাগাই না। আর্থিকভাবে যদি আমরা সবাই স্বাবলম্বী থাকি, ভালো থাকি, তাহলে তো একটি দেশের জন্য অবশ্যই ভালো, তাই নয় কি? শুধু কি আমরা এই সরকার বদল করব, সরকার নামায়ে ফেলবো বা প্রশাসন চেঞ্জ করব, সেগুলো করলে তো ভাই হবে না। আমাদের নিজেদের মধ্যে সংস্কার আনতে হবে, আমাদের নিজেদের পরিবর্তন আনতে হবে। আমরা বাঙালিরা এখনো কেন এত পিছিয়ে? শুধুমাত্র আমাদের এই চিন্তা ভাবনা, নিজেদের মধ্যে কোনো পরিবর্তন নেই। নিজেদের মধ্যে এই পরিবর্তন না হওয়ার কারণে আমরা এখনো পিছিয়ে আছি। একটি দেশ, একটি রাষ্ট্র তখনই উন্নতির পথে হাঁটে যখন সে রাষ্ট্রের জনগণের সুন্দর পজিটিভিটি থাকবে, ভালো অ্যাক্টিভিটিস থাকবে। হ্যাঁ, সমালোচনা আলোচনা বাদ দিয়ে টাইম নষ্ট না করে মূল্যবান সময়টাকে কাজে লাগাবে, তাহলে যে একটি দেশ অর্থনৈতিকভাবে স্ট্রং হবে। আমরা যখন অর্থনৈতিকভাবে স্ট্রং হব তখন আমাদের পরিবার স্ট্রং হবে, তখন আমাদের সামাজিকতা অনেক সুন্দর উন্নতির পথে হাঁটবে, দেশ সুন্দর হবে, দেশ উন্নতির পথে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি আমার কথাগুলো অনেকেই বুঝতে পেরেছেন, আর যারা বুঝতে পারছেন না, I have no word. সবাই ভালো থাকবেন, অনেক অনেক দোয়া, ভালোবাসা। আল্লাহ হাফিজ।